সম্মানিত বন্ধুগণ, আমরা কোরবানির পশু জবাই করতে যেই ভুলগুলো করে থাকি, আমরা সর্বপ্রথম যে ভুলটা করে থাকি যে আমরা কোরবানির পশুকে পাশে রেখে আমরা ছুরিতে ধার দেই বা পশুর পাশেই আমরা ছুরিতে শান দেই, এটা নিষিদ্ধ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা কোরবানির পশুকে কষ্ট দিবা না, কোরবানির পশুকে কোনো রকম কষ্ট দেওয়া যাবে না, আগে থেকেই ছুরি ধারালোযুক্ত হতে হবে। এবং কোরবানির পশু আমরা অনেক সময় জবাই করার আগে তার পিঠে চড়ে আমরা ছবি নেই, এটা অনেক দৃষ্টিকটু। বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়া আমরা রিল বানাতে বা ভিডিও ভাইরাল করার জন্য বা আমরা টিকটকের ভিতরে দেওয়ার জন্য আমরা পশুর উপরে উঠতেছি, দিয়ে পশুর সাথে আমরা কি করতেছি, ছবি তুলতেছি। অনেক সময় আমরা দেখা গেছে যে জবাই করতে জবাই করতে গেছি, এমন সময় সেলফি নিতে গিয়ে অনেকে পড়ে যায় ছুরির সামনে, এ দুর্ঘটনা অনেক ঘটেছে। সম্মানিত বন্ধুগণ, এজন্য এই ভুলগুলি করা যাবে না। সেলফি তোলা বর্তমানে একটা মরণ ব্যাধিতে পরিণত হয়েছে, যে কোরবানির পশু নিয়ে সেলফি তোলা, গোস্ত নিয়ে সেলফি তোলা, সার্বিক বিষয়গুলি। তো পশুকে যখন জবাই করার যখন যখন কেবলামুখী করা হবে, তখন পশুকে কেবলামুখী করে যারা আমরা পশুটাকে ধরবো সবাই আমরা বিসমিল্লাহ একবার বলবো। আমরা সবাই বিসমিল্লাহ আকবার বলে কোরবানির পশুটিকে যে কোরবানি যিনি কোরবানি দিচ্ছেন তিনি জবাই করা সর্বোত্তম। যিনি কোরবানি দিচ্ছেন তিনি যদি জবাই করেন সর্বোত্তম। এবং জবাই করার সময় মনে মনে নিয়ে আসতে হবে যে এই পশু শুধুমাত্র পশু কোরবানি না, বরঞ্চ আমার আত্মার যে পশু আছে, আমার দেহ মাঝে যে পশু আছে, এটাকেও আমি কি করতেছি, কোরবানি দিচ্ছি। তো কোরবানি যখন দেওয়া হবে বিসমিল্লাহ আকবার বলে, আমরা সবচেয়ে বড় যে ভুলটা করে থাকি সেই ভুলটা হচ্ছে যে আমরা কোরবানির পশু জবাই করার সময় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন চারটি রগ কাটতে হবে। একটা হচ্ছে শ্বাসনালী, খাদ্যনালী, আর তার ডান এবং বাম পাশে দুইটা নালী আছে, দুইটা রগ আছে, এই দুইটা রগ, মোট চারটি রগ কাটলেই কোরবানি হয়ে যাবে। আমরা হুজুররা বা সাধারণ যারা জবাই করি তারা আমরা একটি কাজ করে থাকি, সেই কাজটি হচ্ছে জবাই করার পরে আমরা আবার কি করি, উল্টা দিকে ছুরিটা ধরে আমরা সোজা হুল মেরে দিই, অর্থাৎ এই ঘাড় বরাবর একটা হুল মারি। তো একটা বিষয় সায়েন্টিফিক বর্তমান মেডিকেল সায়েন্স প্রমাণ করতেছে, হুল মারার সময় তার নার্ভের মধ্যে টান পড়বে, পিছনের মধ্যে নার্ভে টান পড়বে এবং স্ট্রোক হওয়ার সম্ভাবনা আছে। আপনি যখন হুল মারবেন তখন সাথে সাথে সেটি স্ট্রোকে মৃত্যুবরণ করতে পারে। অর্থাৎ আপনি যদি চারটা নালি কেটে দেন, চারটা রগ কেটে দেন, তো চারটা রগ কাটার সাথে সাথে সে আস্তে আস্তে নিস্তেজ হবে, আস্তে আস্তে সে মৃত্যুর কোলে ঢলে পড়বে। কিন্তু আপনি হুল মেরে দেওয়ার সাথে সাথে সে স্ট্রোক করতে পারে, অর্থাৎ তার পিছনে অর্থাৎ নার্ভের মধ্যে টান লাগার কারণে সে স্ট্রোক করে মারা যেতে পারে, ওটা আপনার জন্য হারাম হয়ে যাবে। সম্মানিত বন্ধুগণ, আরেকটি লক্ষণীয় দিক, আমরা কোরবানির পশু জবাই করার পরে তার দম যাওয়ার আগে আমরা পায়ের খুর কাটা শুরু করে দিই, চারদিকে চারটা পায়ের খুর কেটে দেই, আস্তে আস্তে সেই হচ্ছে। এটা পশুকে অনেক বেশি কষ্ট দেওয়া। সম্মানিত বন্ধুগণ, আপনার জীবন্ত অবস্থায় যদি আপনার শরীর থেকে চামড়াগুলি ছিলে নেওয়া হয় তাহলে কেমন লাগবে? অনেক বেশি কষ্টের। এজন্য অনেক সময় আমরা জবাই করার সাথে সাথে আমরা কি করি, ধৈর্য কুলায় না, আমরা চামড়া ছেলা শুরু করে দিই। এটা অনেক বেশি কষ্টদায়ক, এটা একটা পশুকে অনেক বেশি কষ্টদায়ক। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যতক্ষণ পর্যন্ত প্রাণীটির, যতক্ষণ পর্যন্ত পশুটির জীবন না যাবে, যতক্ষণ তার দম না যাবে, যতক্ষণ সে মরে না যাবে, যতক্ষণ তার প্রাণ চলবে, ততক্ষণ তোমরা তাকে কি করবা না, তার চামড়াগুলি ছিলবা না। আর আমরা কি করি, চারদিকে চারটা পায়ের যে খুর আছে, এই খুরের অর্ধেক কেটে দিয়ে আমরা ছিলা পা থেকে ছিলা শুরু করে দিই। এটা অবশ্যই করা যাবে না। এবং আমরা গোস্ত করার সময় আমরা খেয়াল করি যে আমরা অনেকেই সেলফি তুলি বা ই করি, এগুলো আসলে ইসলাম শরীয়ত সম্মত না। এবং আমরা টিকটক ভিডিও করে থাকি। কোরবানির পশু নিয়ে এসব না করাই ভালো। সম্মানিত বন্ধুগণ, এজন্য কোরবানির পশুটি আমরা জবাই করব রসুলের সুন্নাত তরিকায়। রসুল যেভাবে আমাকে, আমাদের, আপনাকে, আমাকে বলেছে, যেভাবে সাজেস্ট করেছে সেভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আল্লাহ তাআলার উদ্দেশ্যে কোরবানি করার তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন।